গৌরী ধর্মপালের কলমে ছোটদের জন্য ছোট্ট গল্প bok boki. এক বক, সে পুকুর পাড়ে থাকে আর মাছ ধরে ধরে খায়। কপ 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 কপ, ছোট মাছ, বড় মাছ, রোগা মাছ, মোটা মাছ, লাল মাছ, নীল মাছ, বেলে মাছ, গুলে মাছ খায় আর মোটা হয়। খেয়ে খেয়ে বক এত মোটা হলো যে আর উঠতেও পারে না, চলতেও পারে না। তখন বক দাঁড়িয়ে দাঁড়িয়েই মাছ ধরে ধরে খায়। কপ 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 কপ, ছোট মাছ, রোগা মাছ, লাল মাছ, নীল মাছ, বেলে মাছ, গুলে মাছ খায় আর মোটা হয়। খেয়ে খেয়ে বক এত মোটা হলো যে দাঁড়াতেও পারে না। তখন বক বসে বসেই মাছ ধরে খায়। কপ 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 কপ, ছোট মাছ, রোগা মাছ, লাল মাছ, নীল মাছ খায় আর মোটা হয়। খেয়ে খেয়ে বক এত মোটা হলো যে আর বসতেও পারে না। তখন বক শুয়ে শুয়েই মাছ ধরে ধরে খায়। কপ কপ, ছোট মাছ, রোগা মাছ খায় আর মোটা হয়। শেষকালে বক এত মোটা হয়ে গেল যে চোখ পর্যন্ত খুলতে পারে না। তখন বক ঘুমিয়ে পড়ল। বক ঘুমোয়, বক বউ তার পাশে দাঁড়িয়ে বাঁশপাতা দিয়ে হাওয়া করে আর কাঁদে আর ভাবে, আহা, তখন কেন বারণ করিনি। কাঁদতে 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 বক বউয়ের চোখে জলও ফুরিয়েছে আর বকেরও ঘুম ভেঙেছে। চোখ রগড়াতে রগড়াতে বক বলছে, বউ খিদে। বউ বলছে, হুম, এখন নয়। একদিন যায়, দুদিন যায়, বক উঠে দাঁড়িয়েছে, বলছে, বউ বড্ড খিদে। বউ বলছে, হুম হুম হুম, এখনো নয়। একদিন যায়, বক হাঁটতে হাঁটতে একেবারে জলের ধারে এসে বলছে, আর পারছি নে বউ, ধরি। বউ বলছে, আরেকটু সবুর করো। পরের দিন বক বলল, এবার এবার ফুঁ দিলে উড়ে যাব রে বউ, ডানা আর নাড়তে হবে না। বউ বললে, ডানা তোমায় নাড়তে হবে না, ওই তো বাতাস ফুঁ দিয়েছে, ওড়ো।
নলখাগড়ার বোন শিরশির করে উঠল। বক উড়ল, বউও উড়ল সঙ্গে সঙ্গে। বউ বললে, কি খিদে পাচ্ছে? বক বললে, দাঁড়া আর একটু উড়ে নি। আহ, বাঁচালি বউ।